সরাসরি চলে যাচ্ছি ঘটনায়। প্রায় এক মাস আগে জেলা শহরের অদূরে একটা টং দোকানে সেই এলাকার স্থানীয় এক বন্ধুর সাথে বসে চা খাচ্ছিলাম। টং দোকানের সামনে ছোট্ট পাকা রাস্তা, একটু পরপর ভ্যান, ব্যাটারি চালিত অটো রাস্তা দিয়ে যাচ্ছে। আমরা চা খাচ্ছি আর আড্ডা দিচ্ছি। এমন সময় আনুমানিক ৬০ থেকে ৬৫ বছর বয়সের একজন বৃদ্ধকে দেখলাম হেঁটে যাচ্ছেন আমাদের সামনে দিয়ে। আমি তাকিয়ে আছি লোকটার দিকে, বেশ অনেকটা কুঁজো হয়ে হাঁটছেন তিনি। আস্তে আস্তে লোকটা পার হলেন আমাদের সামনে থেকে। বন্ধু আমাকে ছোট একটা ধাক্কা দিয়ে বলল, তুই যে লোকটার দিকে তাকিয়েছিলি তার কুঁজো হওয়ার পেছনে একটা ভয়ঙ্কর ঘটনা আছে। সে কিন্তু যুবক বয়সে আমাদের মতোই ছিল। টং দোকানে থাকা আরেক চাচাও আমাদের কথা শুনে বলে উঠলেন, কত ভালো একটা লোকের আজ কি করুণ অবস্থা। আল্লাহ কার ভাগ্যে কি রেখেছেন তিনিই ভালো জানেন। আমি চাচাকে বললাম, আচ্ছা কি ঘটেছিল তার সাথে? নতুন করে এক কাপ চায়ে চুমুক দিয়ে চাচা বলতে শুরু করলেন সেই কুজো বৃদ্ধ লোকটার ঘটনা। তার নাম আসগর। গ্রামের নিম্নবিত্ত পরিবারে তার জন্ম। পরিবারের বড় সন্তান হওয়ায় তাকে খুব তাড়াতাড়ি সংসারের হাল ধরতে হলো। তিনি খেতে খামারে অন্যের জমিতে দিনমজুরের কাজ করতে শুরু করলেন। এভাবে বেশ অনেকটা সময় কেটে যায়। এরপরে কিছু টাকা জমিয়ে তিনি একটা ভ্যান কেনেন। ৯০-এর দশকের শুরুর দিকে তিনি ভ্যান চালানো শুরু করেন। তার ব্যবহার আর আচরণ খুব ভালো হওয়ার কারণে গ্রামের প্রায় অনেকের ভাড়া পেতেন তিনি। বেশ ভালোই উন্নতি হতে শুরু করল তার। এক রাতে তিনি একটা ভাড়া নিয়ে পাশের গ্রামে যান। আসতে বেশ অনেকটা সময় বা রাত হয়ে যায়। গ্রামের মাটির রাস্তা দিয়ে ভ্যানের নিচে কেরোসিন তেলের হারিকেন জেলে তার বাড়ির দিকে রওনা দিয়েছেন তিনি। একটু আসার পরে হঠাৎ একটা বাড়ি থেকে প্রচুর চিৎকার শুরু হয়। তিনি তাড়াতাড়ি করে ভ্যান থামিয়ে সেই বাড়ির দিকে ছুটে যান। গ্রামের অনেক লোকও ছুটে যায় সেই বাড়ির দিকে। সেই বাড়ির মাঝে ঢুকেই তারা দেখতে পান বাড়ির এক ছেলে বিষ খেয়েছে। তাকে তাড়াতাড়ি করে রুম থেকে বের করে আনে সবাই। অবস্থা খারাপ দেখে একজন তাকে তাড়াতাড়ি হাসপাতালে নিতে হবে বলে। গ্রামে এত রাতে সেই ভ্যানই একমাত্র সম্বল। ভাগ্যক্রমে আসগর তখন সেই বাড়িতে। কয়েকজন তাকে দেখে দ্রুত তার ভ্যানে তুলে দিল ছেলেটিকে। তারপরে গ্রামের রাস্তা দিয়ে তারা রওনা দিল হাসপাতালের পথে। কিন্তু প্রায় 10-15 মিনিট যাওয়ার পরে ছেলেটি তার ভ্যানের ওপরেই মারা যায়। পরে ভ্যান ঘুরিয়ে ছেলেটির লাশ সেই ছেলের বাড়িতে এনে দিয়ে যায় আসগর। এটা গ্রামে তখনকার সময়ে খুব একটা সাধারণ ঘটনা। পর্যাপ্ত পরিমাণে ভ্যান না থাকায় আর যোগাযোগ ব্যবস্থার উন্নতি না থাকায় ভ্যানের ওপরে এমন মৃত্যু সে সময় বলা চলে নিয়মিত ঘটনা।
তবে আসগরের ভ্যানে এই প্রথম কারো মৃত্যু হলো এবং সেটাও বিষ খেয়ে আত্মহত্যা। সে ভ্যান নিয়ে বাড়িতে এসে সেই রাতেই পুকুর পাড়ে ভ্যানটি ভালোভাবে ধুয়ে ফেলল। এরপরে ভ্যান রাখার স্থানে ভ্যানটি রেখে সে খাওয়া দাওয়া শেষ করে শুয়ে পড়ল। ভ্যান রাখার জায়গা তার বাড়ির উঠোনের ঘরের সাথে লাগোয়া। সেটা একটা ছনের ছাউনি দেয়া চালাঘর, যদিও ঘরের কোনো দেয়াল নেই, একটা বাঁশের খুঁটির সাথে চেইন দিয়ে পেঁচিয়ে তাতে তালা দেয়া। আসগরের প্রায় প্রতিদিনের অভ্যাস, তিনি মাঝরাতে বা ভোর রাতে একবার হলেও উঠে জানালা দিয়ে তাকিয়ে দেখেন তার ভ্যানের দিকে, ভ্যান ঠিক জায়গায় আছে কিনা, এটা দেখার ছিল তার উদ্দেশ্য। সেদিন অনেক রাতে ঘুমানোর কারণে তার ভোরের আজানের আগে ঘুম ভাঙে এবং তা তিনি বুঝতে পারেন না। বাইরে অনেকটা আলো আধারের অবস্থা। ঘরে মিটমিট করে জ্বলতে থাকা হারিকেনের আলো বাড়িয়ে সেটা উঁচু করে ধরলেন জানালার দিকে। ভ্যানের দিকে তাকাতেই তার শরীরে যেন এক ঠান্ডা স্রোত বয়ে গেল। হ্যারিকেনের নড়তে থাকা আলোর ছটায় তিনি দেখলেন একটু আগে বিষ খেয়ে মারা যাওয়া সেই ছেলেটি তার ভ্যানের ওপর শুয়ে ছটফট করছে। প্রচণ্ড ভয় তার হাত থেকে হ্যারিকেন মাটিতে পড়ে যায়। হ্যারিকেনের গ্লাস ভাঙার শব্দে তার স্ত্রী উঠে পড়েন। তার স্ত্রী আবছা দেখেন আসগর বসে আছে জানালার পাশে। তিনি নেমে হ্যারিকেনটা ঠিক করে তাকাতেই দেখেন আসগর প্রচুর ঘেমে চলেছে। তার স্ত্রী জিজ্ঞাসা করেন, কি হয়েছে তোমার? এত রাতে জানালার পাশে বসে ঘামছ কেন? আবার হ্যারিকেন ভেঙে ফেললে কি দিয়ে? তিনি স্ত্রীকে আঙুলের ইশারায় ভ্যানের দিকে তাকাতে বলেন, কিন্তু স্ত্রী তাকিয়ে দেখল সেখানে কিছু নেই এবং আসগরের দিকে তাকিয়ে বলল, তুমি হয়তো মনের ভুলে কিছু দেখেছ, বাদ দাও তো। রাতে এমন একটা ঘটনা ঘটেছে, আবার অনেক রাত করে ঘুমিয়েছ, তাই এমন হয়েছে। ঘুমাও, দেখবা সকালে সব ঠিক হয়ে গেছে। এরপরে প্রায় এক সপ্তাহ খানেক কোনো সমস্যা হয় নাই। সবকিছুর আগে সবকিছু আগের মতোই স্বাভাবিক চলছিল। একদিন বেশ রাত করে বাড়ি ফিরে আসগর তার নির্দিষ্ট জায়গায় ভ্যান রেখে রাতের খাওয়া শেষ করে ঘুমিয়ে পড়ে। মাঝরাতে ভ্যান বেঁধে তালা দেয়া সেই চেনটায় একটু টুংটাং শব্দ শুনতে পান তিনি। মনে হচ্ছে কেউ খুব আস্তে করে বারবার একভাবে টেনে যাচ্ছে চেনটা। তিনি মনে মনে ভাবলেন, এটা নিশ্চয়ই কোনো চোর হবে, ভ্যান চুরি করতে এসেছে। তিনি জানালার থেকে উঠে হ্যারিকেন জ্বালালেন না, ভাবলেন আলো দেখে যদি চোর পালিয়ে যায়। জানালা দিয়েও না তাকিয়ে হাতে একটা ছোট লাঠি নিয়ে তিনি আস্তে করে দরজা খুলে বাইরে বের হলেন। বাইরে চাঁদের বেশ ভালোই আলো পড়েছে, চারপাশ দেখা যাচ্ছে। ভ্যান রাখার চালা ঘরটার দিকে এগোতেই খেয়াল করলেন চাঁদের আলোয় ভ্যানের উপরে একটা সাদা বস্তু চকচক করছে। তিনি লাঠিটা শক্ত করে ধরে আরেকটু এগোতেই যা দেখলেন তাতে তার হাতের লাঠি কখন পড়ে গেছে সেই খেয়ালও নেই। চাঁদের আলোয় তিনি স্পষ্ট দেখতে পেলেন সাদা কাফন পরা একটা লাশ শোয়ানো তার ভ্যানের ওপরে। কাফনের ভেতর থেকে একজোড়া হাত তখনও তালাসহ সেই চেন টেনে চলেছে। এটা দেখে তিনি নির্বাক হয়ে তাকিয়ে আছেন ভ্যানটার দিকে। কথা বলা বা নড়ার কোনো শক্তি নেই তার মাঝে। মনে হচ্ছে কেউ এক মুহূর্তে সব শক্তি যেন চুষে বের করে নিয়েছে তার শরীর থেকে।
এরপরেই চেন টানার শব্দটা হঠাৎ থেমে গেল। তিনি ক্ষীণ চাপা সুরে শুনতে পেলেন কেউ তাকে বলছে, আসগর, আমাকে বাঁচা, আমাকে হাসপাতালে নিয়ে যা, তাড়াতাড়ি কর, তালাটা খুলে ফেল, ভ্যানের তালা, আমার খুব কষ্ট হচ্ছে। এরপরে আর আসগরের কিছু মনে নেই। সকালে তাকে তার স্ত্রী বাড়ির উঠোনে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে। আশেপাশে কিছু প্রতিবেশীও আসগরের স্ত্রীর চিৎকার শুনে ছুটে আসেন। এরপর আসগরকে রুমে নিয়ে গেলে দুপুরের দিকে তার জ্ঞান আসে এবং আসগর সেই রাতের কথা সবাইকে বলে। এরপর থেকে এই কথা গ্রামের সবার মুখে মুখে ছড়িয়ে পড়ে। কেউ আর আসগরের ভ্যানে ওঠে না, সবাই তাকে এড়িয়ে চলতে শুরু করে। আসগর দিন দিন কোনো ভাড়া না পেয়ে আবার হতদরিদ্রের মতো না খেয়ে না দিয়ে জীবনযাপন করতে শুরু করে। এভাবে কিছুদিন চলার পরে সে সিদ্ধান্ত নেয়, যেহেতু ভয়ে জীবিত কেউ আর তার ভ্যানে ওঠে না, তাই এবার থেকে সে লাশ বহন করবে। সেই সময় এলাকার প্রতিনিধিদের সাথে কথা বলে থানায় তাকে লাশ বহনের কাজ দেওয়া হয়। কোথাও কেউ খুন হলে কিংবা আত্মহত্যা করলে অথবা বেওয়ারিশ লাশ হলেই ডাক পড়ে আসগরের। কখনো লাশ নিয়ে ছুটতে হয় হাসপাতালে, কখনো মর্গে। এভাবে বেশ কয়েক বছর কাজ করেন তিনি। মর্গের ডোমের সাথেও বেশ ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে যায় তার। একদিন রাতে হঠাৎ তার ডাক পড়ে পাশের গ্রামের এক লোক গলায় ফাঁস দিয়ে মারা গেছে, তার লাশ নিয়ে যেতে হবে থানায়। তিনি রাত ৯টায় লাশ নিয়ে থানায় আসেন। লাশের সাথে তার আত্মীয় স্বজন সহ আরও কয়েকজন আসে থানায়। পুলিশ থানার সকল কাজ শেষ করতে করতে মধ্যরাত হয়ে যায়। তাকে বলা হয় লাশ নিয়ে তাকে মর্গে যেতে হবে, আর ডোমের সাথে কথা হয়েছে, সেও মর্গের দিকে রওনা দিয়েছে। তিনি লাশ নিয়ে একা চলছেন মর্গের দিকে। চারপাশে ঘন কালো অন্ধকার, রাস্তার পাশে জঙ্গলে ঘেরা সারি সারি গাছ, তার মাঝে জোনাকি পোকার আলো আর ঝিঝি পোকার ডাকে যেন এক উৎসব তৈরি হয়েছে। এক মনে লাশ নিয়ে সেই অন্ধকারে হ্যারিকেনের মিটিমিটি আলোতে ছুটে চলেছেন তিনি। ভ্যানের নিচে বাঁধা হ্যারিকেনের আলোতে মাটির রাস্তার খুব অল্প জায়গায় দৃশ্যমান হচ্ছে, যার ফলে সে অনেক সময়ই ছোট ছোট গর্তে পড়ে যাচ্ছে ভ্যান নিয়ে। এজন্য একটু পরপর ভ্যান থামিয়ে লাশটা আবার ঠিক করে ভ্যানে রাখতে হচ্ছে। এভাবে কিছুক্ষণ ভ্যান চালানোর পরে এক পর্যায়ে বিরক্ত হয়ে যায় সে। একটা জঙ্গলের পাশে এসে গাছে ভেঙে পড়া মরা ডালের ওপরে উঠে যায় তার ভ্যানের ডান পাশের চাকা। লাশটা বাম পাশ দিয়ে রাস্তার ওপরে পড়ে যায়। থপ করে একটা শব্দে সে পেছন ফিরে তাকায়। চারপাশে ঘন কালো অন্ধকার যেন আরও জেঁকে ধরেছে তাকে। পিছনে এসে লাশটা তুলতে গেলেন তিনি, কিন্তু কোনোভাবে লাশটা আর ভ্যানে তুলতে পারলেন না। এত ভারী, মনে হচ্ছে কেউ লাশের সাথে পাথর বেঁধে দিয়েছে। কিছুক্ষণ চেষ্টা করে হাল ছেড়ে দিলেন তিনি। কি করবেন বুঝে উঠতে পারছেন না। রাস্তার একপাশে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকলেন যদি কেউ আসে এই রাস্তা দিয়ে, কিন্তু কেউই আসছে না দেখে আবার তিনি লাশটা তুলে নিলেন। এবার খুব সহজেই তিনি ভ্যানে লাশটা তুলে ফেললেন। বেশ অবাক হয়ে গেলেন ব্যাপারটাতে। এই লাশ মাত্র 5 মিনিটে এমন পাতলা হয়ে গেল কি করে?
লাশ যাতে আবার পড়ে না যায় ভ্যান থেকে, তাই তিনি ভ্যানে নিচে থেকে একগোছা দড়ি বের করলেন এবং ভ্যানের সাথে পেঁচিয়ে লাশটিকে ভালোভাবে বেঁধে ফেললেন। তিনি আবার ভ্যান চালানো শুরু করে দিলেন। হালকা ফুরফুরে বাতাসে ভ্যান চালিয়ে যেতে তখন বেশ ভালোই লাগছিল তার। কিন্তু হঠাৎ তিনি খেয়াল করেন ভ্যানের পেছন থেকে একটা অস্ফুট স্বরে গোঙানির আওয়াজ ভেসে আসছে। তিনি বাতাসের এলোমেলো শব্দ ভেবে ব্যাপারটা পাত্তা দিলেন না। বেশ চমকে গেলেন। একটা গম্ভীর সুরে বললেন, আমাকে বাঁধলি কেন? খুলে দিয়ে বাঁধন। পেছনে তাকাতেই দেখেন সব ঠিক। তিনি ভাবলেন মনের ভুল, কিন্তু কথাটা তো স্পষ্ট ছিল। তিনি মনের ভুল তা স্বীকার করতে পারছেন না। এলোমেলো চিন্তা নিয়ে রিকশা চালাচ্ছেন। হঠাৎ পেছন দিক থেকে একটা ঠান্ডা হাত জড়িয়ে ধরল তার কোমরের ডান পাশে, আর ভেসে আসলো সেই কণ্ঠ, তোকে না বললাম বাঁধন খুলে দে। এই ঠান্ডা ভয়ের স্রোত তার শরীরের মাঝে একটা আন্দোলন তুলে দিল। এবার নিজেকে আর সামলাতে পারলেন না তিনি। এক লাফে দুই হাতে মাটিতে লুটিয়ে পড়লেন তিনি। ভ্যানের নিচে হ্যারিকেনের আলো আস্তে আস্তে ঝাপসা হয়ে আসলো তার চোখে, আর সেই সুর বেজে চলেছে, খুলে দে। চোখ বন্ধ হয়ে গেল আজগরের। যখন তার জ্ঞান ফিরে আসলো তখনও ঘন কালো অন্ধকার চারিদিকে। ভ্যানের নিচের হ্যারিকেনের আলোয় উজ্জ্বলতা অনেক কমে এসেছে। মাটি থেকে উঠে বসলেন তিনি। আস্তে আস্তে ভ্যানের কাছে গেলেন। সবকিছুই স্বাভাবিক, কিন্তু এখন রাত কয়টা বাজে এটা জানা নেই। লাশ যেমন করে বেঁধে রেখেছেন তেমনই আছে। তিনি আগের সব ঘটনা মনের ভুল ভেবে আবার ভ্যান চালাতে শুরু করলেন। একটু পরেই কোনো সমস্যা ছাড়াই সেই চিরপরিচিত পুকুর পাড়, আবছাভাবে দেখা যাচ্ছে বিশাল আম গাছ। এখানেই নিয়ে আসতে হবে লাশ। গাছের পাশে একটু দূরেই সেই মর্গ। ভ্যান নিয়ে অনেকবার লাশ বহন করে এই পুকুর পাড়ের রাস্তা ধরে গেছেন তিনি, কিন্তু আজ পুকুরের পানি দেখলেও তার ভয় করছে। ভাবলেন এই বুঝি লাশ পুকুরের পানিতে ফেলে দেয়। এসব ভাবতে ভাবতে লাশ নিয়ে পৌঁছে গেলেন মর্গের সামনে। তিনি লাশের শরীর থেকে বাঁধন খুলে একটা স্ট্রেচার বের করে তাতে লাশটা তুললেন। এবার খেয়াল করলেন লাশ আবার আগের মতোই অনেক ভারী। অনেক কষ্টে একা তুলে সেই লাশ মর্গের রুমে রেখে দিলেন। তারপরে দরজা বন্ধ করে পুকুর পাড়ে আম গাছের নিচে এসে বসলেন। বাতাসের মৃদু শব্দ আর ঝিঝি পোকার ডাকে যেন এক ঘোর চলে এসেছে। মনে মনে চিন্তা করতে লাগলেন, ডোম কেন আসছে না? লাশটা তাকে বুঝিয়ে দিয়ে বাড়ি চলে যাবে সে। কতক্ষণ বসেছেন তিনি খেয়াল নেই। চোখটায় ঘুম লেগে এসেছিল। ঠিক এরকম একটা সময় চমকে উঠলেন তিনি। সামনে ডোম দাঁড়িয়ে, তার চোখে মুখে অনেক রাগ। ডোম আজগরকে বলল, এ কি এনেছিস? এটা কার লাশ? এ লাশ তো অনেক পুরনো, তুই অনেকদিন আগে এনেছিলি এই লাশ, আবার আজ কোত্থেকে আনলি এই লাশ?
আসগর অবাক হয়ে ডোমের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, কি বলবে বুঝতে পারছে না। আসগর থতমত খেয়ে বলল, ভাই আর মজা করিস না, এমনিতেই এই ভুতুরের লাশ আজ অনেক জ্বালিয়েছে আমাকে। লাশ বুঝে পেয়েছিস, এখন আমি যাই। ঠিক সেই সময় ডোম রাগান্বিত স্বরে বলল, লাশ নিয়ে এই মাঝরাতে আমি মজা করতে যাব কেন? লাশ যেখান থেকে পাল্টে এনেছিস আবার সেখান থেকে লাশটা নিয়ে আয়। আসগর আরও রেগে যায় ব্যাপারটা নিয়ে, কিন্তু ডোম তাকে জোর করেই টেনে নিয়ে যায় মর্গের রুমে। আসগর রুমে ঢোকার পরে একটা মাংস পচা গন্ধ তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়, কিন্তু লাশটা পুরো রাস্তা দিয়ে আসলো এমন গন্ধ তো সে পায়নি, আর মর্গে রাখার সময় ওই গন্ধ ছিল না। এসব ভাবতেই ডোম তাকে বলল, আজকে লাশ অল্প দূরে, এই লাশটা কাঁধে নে। আসগর ভ্যান নিতে চাইলে ডোম তাকে ধমক দিয়ে লাশ কাঁধে তুলে দেয়, আবার বলে, আমার পিছনে পিছনে আয়। আসগর যখন লাশ কাঁধে নিয়ে যাচ্ছিল তখন প্রচুর ভারী মনে হচ্ছিল, তবুও লাশ নিয়ে হেঁটে যাচ্ছেন তিনি। ডোম আগে, আসগর লাশ কাঁধে নিয়ে পরে। পুকুর পাড় দিয়ে হেঁটে যাচ্ছিল তারা। অন্ধকারে দুজনেই হেঁটে যাচ্ছে। আসগরের মনে হতে লাগলো লাশটা নিয়ে যত এগিয়ে যাচ্ছে লাশটার ভার যেন ততই বেড়ে চলেছে। একটু যাওয়ার পরে আসগর খেয়াল করলেন সামনে থেকে ডোম হারিয়ে গেছে। রাস্তায় এই রাতে লাশ কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে আসগর। এদিকে লাশের ক্রমাগত ওজন বাড়ার জন্য ঘাড় বাঁকা হয়ে নুয়ে পড়েছে তার। তিনি লাশটা রাস্তার মাঝে রেখে ডোমের নাম ধরে ডাকতে লাগলেন। ঠিক তখনই রাস্তার দুপাশে অগণিত কাফন করা লাশ পড়ে আছে দেখতে পেলেন। কাফনের মাঝখান থেকে একটা সুর ভেসে আসছে, আমাকে নে। আসগর এসব আর সহ্য করতে পারছে না, সে জ্ঞান হারিয়ে ফেলে। যখন জ্ঞান ফিরে আসে তখন তার বাড়ির উঠোনে একটা পাটিতে সে শুয়ে আছে। চারপাশে দিনের আলো, অনেক লোক তাকে ঘিরে বসে আছে। তার চোখ খোলা দেখে সবাই উৎসুক হয়ে জানতে চেয়েছে রাতে কি হয়েছিল। এটা জানালো যে তাকে সকালে রাস্তার পাশে পড়ে থাকতে দেখে কয়েকজন বাড়ি দিয়ে যায়। সে সবকিছু বলে সবাইকে। পরে ডোম জানায় সেই রাতে তার শরীর অসুস্থ থাকার কারণে সে মর্গেই যায়নি। আসগর এটা শুনে রীতিমতো চমকে ওঠে। আরও জানায় লাশ তো ঠিকঠাকই ছিল মর্গের রুমে। আসগর ভাবতে থাকে তাহলে সেই রাতে মর্গ থেকে সে কার লাশ বের করে কাঁধে করে নিয়ে গিয়েছিল, আর ডোমটাই বা কে ছিল? এর উত্তর আজও অজানা। তবে এরপর থেকে আর কাঁধ সোজা করে মাথা উঁচু করে হাঁটতে পারেনি আসগর।